আর আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার বড় বড় আগা ধরে।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা।
আরে কেন মানুষ সামনে দাম জানো? কারণ আমি সাংলা বাগা।
বন্ধু বন্ধু, আমরা তো টাকা মানে রাস্তা পাই আছি।
কি কস কেমনে?
আরে বেটা, আমরা আছে না একটা পেজ খুলবো, পেজ খুললা ভিডিও বানাবো, ভিডিও কল লইতে হা, ভিডিও কল লইতে হা।
ভিডিও ছাড়লে টিয়া ভাইরাল হওয়া লাগবে না, আর না খুঁজছি কত কিছু করার লাগে।
আরে কেডা কইছে তোরে ভিডিও চাল লইতে হা? মাঝে মাঝে শুনছি ভিডিও না চাললে বলে টিয়া দে।
নু তাহলে বই রয়েছি কে বেটা?
আরে আরো লোক লাগবে বেটা ভিডিও করলে, ওই যে সাকিব আর নাইম আছে না, ভিডিও করলে হ্যাঁ লাগবে।
নু হয়ে গো ডাক দেনি আগে। বন্ধু আমরা কিন্তু ভাই ফানি ভিডিও করবো।
না, ফানি ভিডিও করতাম না, ফানি ভিডিও করলে মানুষ বাদামিয়া কইবো, জুকার কইবো, এটা আমরা ভালো লাগতো না। আমরা অ্যাকশন ভিডিও করলাম।
আচ্ছা আচ্ছা, যে ভিডিও করি আগে টিয়া পাই কিন্তু আমি আগে একটা দুতলা বাড়ি করবো।
মায়ের হইব, মায়ের পিঠ হইব। ভাই তুই দুইতলা বাড়ি পরে করিস, আমার আগে একটা গাড়ি স্বপ্ন আছে, আমি একটা গাড়ি কিনবাম, পরে তুই দুতলা বাড়ি করিস। হ্যাঁ আচ্ছা
আগে ডাক দেনি আগে, আগে পেজ খুলে ভিডিও বানাবো।
এমনি কি জীবন চলে, হাতে একটা টিয়া পয়সা নাই।
আরে ঠিক কইছস, কাম কাজও নাই, হাতে একটা টিয়া অনেক গিয়ে, এমনি কি জীবন চলে?
এখন কি করা যায় কিছু তো বুঝতাছি না।
বন্ধু বন্ধু, আমরা তো কুটি পুতি হয়ে গেছি গে।
হ্যাঁ বন্ধু,
কেমনি তোরা কুটিপুতি হয়ে যাইতাছ?
কিরে তুই কস না কে রে?
আমরা একটা ফেসবুক পেজ খুলবো, খুলে ভিডিও ছাড়লে এটা, ভিডিও ছাড়লে এটা, এমনি কুটি কুটি যাবো আমরা।
ভিডিও করলে কি হইব, আগে ভাইরাল হওয়া লাগবে না?
শুনছি ফেসবুকে যে অনেক ঝামেলা, ভিডিও করার লাগবো আর অনেক কিছু করার লাগবো।
শেষ না কানে করে দিবার মন চায়, জব্বরের হাতে দেওয়াস নাই। এক ভিডিও দুই দিনে ভিডিও কইরা এখন রাতারাতি ভাইরাল, বাড়ি করছে, গাড়ি কিনছে, যা করে সব করছে।
তুই আসলে দুটো থাপ্পড় দে, বেশি বুঝে।
তা আরে একটা থাপড় দেওয়া দরকার।
ভিডিও বানাবো।
জানো জব্বর ভাই নাতি কয় বছর ধরে ভিডিও বানাইতে, তার একটা ভিডিও বাইরে দেখে সবগুলো ভিডিও এমনি এমনি বাইরে যেতেছে।
তুই হর, তুই আইলে আইবি, না আইলে না আইবি, আমরা দুজনে কুটি কুটি দিব, যা।
আরে শুরু থেকে চারজন একসাথে চললাম, এখন তোরা কুটিপুতি হয়ে যাবি, আমরা দুজন কি ফকির নিতে হাম?
নু আমি তো বই তাই ওগুলো ভিডিও বানাই এমনি।
তা সবাই তো ওই লই ঠিকই আছে সবাই। তাহলে আমি একটা ইয়া ডায়লগ কইতাছি, তুই ক্যামেরাটা বাইট কর।
আচ্ছা আচ্ছা, ধর ধর।
ঠিক করে লই। আরে আমি ভাত কেন খাই না জানো? আরে আমি ভাত কেন খাই না জানো? কারণ আমার ঘরে বড় আগা ধরে।
আরে কি ডায়লগ দেখ, দাঁড়া কথা বলতে এই ভিডিও গুলো ভাইরাল হইবো। আমি একটা ডায়লগ মারতাছি, এখন তুই ক্যামেরাটা ধর। আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা হাম তুই লা।
ওই যা, খারাপ কথা কসকে।
দেখছস এ ওই যে হালা বেলেট কিনা হালাই তো সবাই
ও এটা সবাই
আরে
কইতাছে।
কইতাছে।
আরে তোর ভুল বুঝছিস, আমি নগের কথা কইছি।
ভাই ক্যামেরাটা আমি নিতে ধর।
ভাই দি সস্তা না আমার দি।
আরে মানুষ কেন আমাদের দাম জানা জানো? আরে কেন মানুষ আমাদের দাম জানা জানো? কারণ আমি সাংলা তাজা।
না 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 না, এমন ডায়লগ কইছে না, টিয়া তো আমার দিব, একেবারে করা হইছে। তাহলে না সবাই টিয়ার ভাগটা কইরা লাই,
কি আমার ডায়লগটা যে একবার পাঙ্খা হয়েছে, আমার একটু টেস্ট একটা ভালো মতো দেখাইবা।
টিয়ার ভাগটা আগে কইরা লাই সবাই, ব সবাই ব।
ওই আমি তো ক্যামেরা না ধরে তোর কিন্তু বাইরে লইতেছি না, আমার বাকি কিন্তু বেশি রাইস।
ওই শুন, ওই আমি কিন্তু বাঘা বাঘা ডায়লগ দেম, আমার কিন্তু বাঘটা রাখিস।
আরে তোরা কি করতেছ, পেছল কম পার। আমি যে ডায়লগটা দিছি এটা তো নিশ্চিত বাইরে লইব, নিম্ন না হইলে এটা ভিতরে 1 লাখ টিয়া আইব। 80,000 আমার আর 20,000 তোরা নিস গা।
নেগা সব নেগা 1 লাখ ধরে তোরা নেগা পয়সা ও দুজনে 5 5 করে দেয় সমান করে দুজনে।
ওই কি আর 5000 পরিশ্রম কি আমরা করছি না, তোর কি নিবি?
আরে সাকিব তো ঠিক হয়েছে, তুই 50 টাকা নাগা, ওই 100 টাকা বেশি নাগা।
এ তোরা টিয়া ভাগ করে কেলা রে? আমি বুদ্ধি দিলাম, আমি সব করলাম, ওহন আমারই টিয়া ভাগ করাইতেছে।
কইছি দেখা করে তুই একটু একটু করে দে, দিয়ে পর তুই আর সমান করে ভাগ করে নিয়ে গে।
এই 1 লাখ টিয়া কামাই করতে কতটা কষ্ট হচ্ছে তুই জানো? এ বুদ্ধিটা কি ওর মাথা যাইছে না, তাহলে আমার বেরো নিয়ে আইছে। তা টিয়া আমি বেশি নিতাম না, তো তোরা বেশি নিবে।
একটা টিয়া আমি কম নিম না, আমার সব টিয়া বুঝাই দিয়ে যা লাগবো। আর তুই বেশি কি করাস এটা বিশাল বড় একটা মারামারি হয়ে যাবো গা।
হ্যাঁ তোরা জানতাছি খালি ভালো রে নে, নাহলে কিন্তু একটা হরাইতি না, সব টিয়া মিলে যাম গা।
ওই তুই একটা টিহা বেশি নিয়ে একটা কাই আগে দেখ না।
কেন তুই বেশি টিয়া নিবি এটা হিসাব দিয়ে যা।
আমি যে একটা ডায়লগ দিছি, এই ডায়লগের লাগে দেওয়া লাগবো আমার 30।
দিলাম
আর এই যে আমি যে মাথায় বুদ্ধিটা বার হচ্ছি, এটা লেগে লাগবো আমার 20,000।
দিলাম
দিলি?
হ্যাঁ 50
আর যে রাইতে যে ঘুমাই ঘুমাই যে চিন্তা করি কাইলে কোনো কিটা হরবাম, এটা লাগে দেওয়া লাগবো আমার 30। কত হইলো?
কত হইল রে, কত হইল রে?
80।
80। তা আমি কোন বেশি নিছি গে?
ওই আমার হিসাবটা নে, আমি একটা ডায়লগ দিছি, এটা সস্তা হইলেও আমার দেওয়া লাগবো 30।
ক। হ্যাঁ
দিলাম
দিলাম
তারপরে বুদ্ধিটা লাগে লাগে আমি বাই করছি, এটা লাগে আমার 20 দেওয়া লাগবো।
দিলাম।
50
তারপরে আবার হ্যাঁ ঘুমাইছি আমি দাঁড়িয়ে রয়েছি, এটা লাগে আমার দেওয়া লাগবো 20।
70।
70 70 আমার বুঝাই না দিলে না পুরো ফাটাফাটি হয়ে যাবো, আমার 70 বুঝাই দেওয়া লাগবো।
আমি একটি অতটা বেশি দিলাম না, আমি 80% কইছি, আমার 80%ই লাগবো, একটি অতটা বেশি দিতাম না। সর আমি যাই গিয়ে।
ওই কই যা ওই আমি উঠে দে যা।
দাঁড়া,
এই তোর কি বল, তোর সামনে যে 1 লাখ টেনে গেল তোর কিছু পাবেন না।
তুই অত বেশি খা, তুই জানি না কার হাতে।
আমি আমার নিয়ে নিবো গা, তোমরা তো আর পারে না পাইবা না।
এখন লোক আর ভিডিও করতাম না। আমরা তো কোনো পেজই করছি না, ভিডিও করছি না, বাইরে লয়ে যান কেমনে?
তাও তো এই 1 লাখ টাকা হয়ে গেল গা।
কি কস এটা বন্ধু, কাল থেকে ফেসা লাগছে, আই যাই।